আজকে মামার বিয়ের জন্য মামার শপিংই করতে গিয়েছিলাম। কোথায় গিয়েছি, কি কি কিনেছি সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. মামার বিয়ের শপিং পার্ট থ্রি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ফার্স্টেই আমরা চলে গিয়েছিলাম লারিভে। লারিভে গিয়ে আমরা পাঞ্জাবি দেখা স্টার্ট করি। যেহেতু হলুদের জন্য আমরা পাঞ্জাবিটা সিলেক্ট করবো, বাট হলুদ কালার না, এজন্য হচ্ছে আমরা পাঞ্জাবি দেখছিলাম। তার সাথে সাথে মামা, আব্বু, খালুদের সবাইকে পাঞ্জাবি গিফট করবে সেগুলো আমরা দেখছিলাম। যেটা পছন্দ হয় সেটা সাইজ হচ্ছিল না, আর যেটা সাইজ আছে সেটা আমাদের একদমই পছন্দ হচ্ছিল না। তার উপরে এখানে ছিল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মতো। লারিভে এত পছন্দ হয়নি, তাই আমরা আড়ংয়ে চলে আসলাম। ম্যাক্সিমাম সবগুলোতে পাঞ্জাবির কালেকশন খুবই কম ছিল। তারা বলছিল সামনে ঈদ, তাই নতুন স্লট ঢুকবে, এজন্য পাঞ্জাবির কালেকশন একদমই নেই। এই যে যে আমার হাতের পাঞ্জাবিটা, এগুলোর প্রাইস ছিল দশ হাজার টাকা করে, কিন্তু এদের কাপড় কোয়ালিটি একদমই ভালো ছিল না। পাঞ্জাবি কিনতেই আমাদের তিন থেকে চার ঘন্টার মতো লেগে গিয়েছিল। পাঞ্জাবির পাশে পাশে কিন্তু আমরা কোটিও দেখছিলাম, যেগুলো আমাদের দরকার ছিল। I mean মামা বা হচ্ছে খালুরা পরবে। অনেক খোঁজাখুঁজির পরে আমাদের এই কয়টা পাঞ্জাবি পছন্দ হয়েছে। এখানে ভাইয়া আর মামা দেখছিল যেগুলো কেমন সবার জন্য। তারপরে আমরা লাস্টলি এই পাঞ্জাবিগুলোই পিক করি। পাঞ্জাবি কেনা শেষ হয়ে যাওয়ার পরে মামার জন্য কোটি দেখছিলাম। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কাঠের তৈরি অনেক জিনিস ছিল, অনেক টাইপের জারও ছিল যেগুলো দেখে একদম চোখ আটকে যাচ্ছিল। কাঠের জিনিসের প্রাইস একটু এক্সপেন্সিভও ছিল। এরপর কেনাকাটা শেষ করে আমরা সিরাজ চুইগোসে বসি। যেহেতু সারাদিনে কিছুই খাওয়া হয়নি, তাই আমরা ভাবলাম এখান থেকে আমরা কিছু নেই। চুইগোস এখানে তো সবসময়ই ফেমাস। এর সাথে ছিল দুই রকমের ভর্তা। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই বরকোনাতে মামার জন্য শেরওয়ানি দেখতে। এখানে মামাকে শেরওয়ানি পরার পরে অসম্ভব ভালো লাগছিল দেখতে। যেটা পরা ছিল সেটাই মামার গায়ে ফুটছিল, মাশাল্লাহ। আমার কাছে সবই মনে হচ্ছিল সেম, কারণ সবগুলোই হোয়াইট কালারের ছিল, বাট এর ডিজাইন আর কাপড় সম্পূর্ণই ভিন্ন, এক একটার থেকে এক একটা সুন্দর বেশি। কেন জানি আমার কাছে হোয়াইট আর অফ হোয়াইট শেরওয়ানিগুলোই বেশি ভালো লাগছিল। বাকি যেই কালারের কাপড়গুলো, এগুলো কাপড় এতটা ভালো লাগছিল না। তারপরে মামা যেটা বলছিল সেটাই মামাকে পরানো হচ্ছিল, ভাইয়াও বলে বলে দিচ্ছিল। এখানে কিন্তু আপনারা চাইলে অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারবেন, আপনাদের যে যে প্রেফারেন্সে থাকে ওনারা সেটা মেক করে দেয়। লাস্টলি আমাদের এই শেরওয়ানিটাই পছন্দ হয়। সিম্পলের মধ্যে ছিল, একদম হালকা পাতলা কাজ ছিল। তারপরে মামাকে এটা পরানো হয়ে যাওয়ার পরে আমাদের কাছে বেশ ভালো লাগছিল মাশাল্লাহ। এরপর আমরা এখান থেকে পাগড়ি, শেরওয়ানি, আদার্স এগুলো নিয়ে নেই। এই একই দোকানে কিন্তু ডালার সিস্টেমও আছে, আপনারা চাইলে ডালাও নিতে পারেন। তো আমরা এখান থেকে কয়েকটা ডালাও নিয়ে নেই। অন্য অন্য জায়গা থেকে এখানে বার্গেনিং করা যায় ডালার হিসাবে। আপনাদের বিভিন্ন রকমের ডালা এখানে আছে, এঙ্গেজমেন্ট থেকে শুরু করে বিয়ের যত রকম ডালা এখানেই পাওয়া যাচ্ছিল। এরপরে জুতাও নিয়ে নিলাম আমরা। আমাদের কেনাকাটা আজকের মতো এখানেই ডান। ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।